সরকার চাইছে যে যতগুলো আমাদের ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি পোস্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে সেগুলো ফিল আপ করি। এর মধ্যে আজকের 214 জিডিএমও আজকের এখানে অফার দেওয়া হচ্ছে। এর মধ্যে খুব খুশির বিষয় যে 142 জন হচ্ছে পুরুষ আর মহিলা হচ্ছে 72। একটা ছোট শিশু, একটা বাচ্চা মেয়ে, একটা ছোট বাচ্চার থেকে আজকে একজন বড় ডাক্তার হয়ে গেল। একটা শিশু ছেলে বা কোনোদিন ভাবেনি যে ডাক্তার হবে, আজকে একজন বড় ডাক্তার হলো। You are born, you are born, others also born, but you born to save the others. Just imagine difference. You are born, others peoples also born, but you are gifted by the God that to save the lives of others. কত বড় দায়িত্ব আপনাকে ভগবান দিয়েছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দেওয়া সবসময় ট্রাই করি। এখন আমার এই মিটার, আমি বারবার বলছি যে মিটার আমাদের বাড়ছে। এখন পর্যন্ত আজকে দিয়ে এই ডাই-ইন হারনেস শুদ্ধ আমরা 20,036 জনকে এখন পর্যন্ত আমরা সরকারি চাকরি দিয়েছি। আর বাকিগুলো তো মানে যেগুলো আমাদের অন্যান্য চাকরি আছে আপনারা জানেন, সেই চাকরি শুধু অনেক চাকরি আমরা দিচ্ছি। শুধু তাই না, এমএসএমই বা অন্যান্য যেসব মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন শুধু চাকরি দিয়ে তো সবাইকে শেষ করা যাবে না, তবে অন্যান্য আমরা ব্যবস্থা করে বিভিন্ন লোনের মাধ্যমে এন্টারপ্রেনারশিপ হওয়ার জন্য যা যা দরকার আমরা সেগুলো করছি।